যত দশ সময় একটা গ্রুপ নিয়ে আপনি আন্দোলন করতেন আন্দোলনে ভর্তিছে আন্দোলনের ভর্তি যে সমন্বয় গ্রুপ ছিল তাতে খারাপ করছে আপনি এনি শুধুমাত্র দুই তিনজন নিয়ে আমি বসে বসেই করতেছেন আপনি কাদেরকে নিয়ে এসেছেন আর কি করতেছেন আপনি একটা গ্রুপ নিয়ে তুমি যাবি তুমি তোমার সাথে কথা পরে বলছে তুমি কষ্ট এনে কাদেরকে নিয়ে আপনি করতেছেন আপনার এই যে কি যে আপনি এখানে রাত করে একটাকে বললেন যে আমরা কোনো বই